আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমার ছোট্ট একটা mini blog life of a Bengali মাদারে সবাইকে তোমাদের স্বাগত। আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি। তো যাওয়ার পথে হঠাৎই আনাসের আব্বুর একটা কাজ পড়ে যাওয়াতে আমাদেরকে আরামবাগ যেতে হয়েছিল। তো আমরা গেছিলাম বং পিৎজাতে। অনেক দিন ধরেই যাওয়ার শখ ছিল, তো যার জন্য ভাবলাম যে এখনই যাই, না হলে আর সময় করে হয়তো যাওয়া হবে না, কারণ আনাসকে নিয়ে এমনি আরামবাগ আসাটা চাপ। তো যেহেতু আনাসের আব্বুর কাজও পড়ে গেছে, তো আর আমাদের ওখান থেকেও খানিকটা সময় বেশিক্ষণ লাগবে না, ওই পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যে, তো ওই জন্যই এসেছিলাম। ডেকোরেশনটা ভীষণ সুন্দর, তোমরা একটু দেখো ডেকোরেশনটা কেমন। ভেতরের অ্যাম্বিয়েশন অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল এবং একদম মনে হচ্ছিল একটা সাদা কালো যুগে চলে এসেছি, একটা রাজরাজাদের মতো ভাব। ভীষণ সুন্দর বসার জায়গা, সাজানো গোছানো একদম পরিপাটি। আমাদের আমরা নিয়েছিলাম একটা গ্রিল চিকেন পিৎজা, তো ওই যে কাঁসার থালাতে পরিবেশন করেছে। তো আনাস তো এখানে একদম ঘুমিয়ে যাবে আর কি, ও আজকে বাড়ি যাবে না, সেটাই আমাকে ওর ওর ভাষাতেও বোঝাচ্ছে আমাকে। তো দেখো বসার জায়গাটা ভীষণ সুন্দর। আমরা বাড়ির পথে, এটুকুই, খুদা হাফেজ।